সরকার প্রধান হিসেবে কাল প্রথমবার জন্মস্থান চট্টগ্রাম যাচ্ছেন ডক্টর মুহাম্মদ ইউনূস। এ উপলক্ষে বন্দরনগরী চট্টগ্রাম সেজেছে নতুন সাজে। দিনব্যাপী সফরে কালুরঘাট সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন ও জলাবদ্ধতা নিরসন প্রকল্প উদ্বোধনের পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দেয়া সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি গ্রহণ করবেন প্রধান উপদেষ্টা। এছাড়া চট্টগ্রাম বন্দর ও জন্মস্থান হাটহাজারীর বাথুয়া গ্রাম পরিদর্শন করবেন ডক্টর ইউনূস।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণের পর ডক্টর মুহাম্মদ ইউনূস প্রথমবার নিজ জেলা চট্টগ্রাম যাচ্ছেন। তাই পুরো নগরকে সাজানো হয়েছে, বাড়ানো হয়েছে নিরাপত্তা। দিনব্যাপী সফরের শুরুতে চট্টগ্রাম বন্দর পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা। এরপর কালুরঘাট নতুন সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন ও জলাবদ্ধতা নিরসন প্রকল্প সহ বিভিন্ন উন্নয়ন উদ্যোগের সূচনা করবেন।
নানা রকমের প্রতিশ্রুতি, নকশা জটিলতা ইত্যাদির পরে অবশেষে এই সরকারের হাত ধরেই সেই সফলতা আসলো। আনন্দ উৎসব করার জন্য মানুষ মুখর হয়ে আছে।
এই নগরে খেলাধুলার কোনো জায়গা নেই, বিনোদনের জায়গা নেই, পার্ক নেই, উন্মুক্ত প্রাঙ্গণের ভীষণ অভাব। এই বিষয়গুলির দিকে মাননীয় প্রধান উপদেষ্টা যদি একটু নজর দেন, তাহলে মনে হয় চট্টগ্রাম নগরটাকে বসবাসযোগ্য রাখা যাবে।
ছত্রিশ বছর পর নিজ শিক্ষা প্রতিষ্ঠান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাবেন ডক্টর মুহাম্মদ ইউনূস। যোগ দিবেন বিশ্ববিদ্যালয়ের পঞ্চম সমাবর্তনে। এতে অধ্যাপক মুহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টর অব লিটারেচার ডিগ্রি প্রদান করা হবে। নয় বছর পর অনুষ্ঠিত এ সমাবর্তনে প্রধান বক্তাও তিনি।
বড় বড় ইউনিভার্সিটিতে, কেমব্রিজ নাম করে করা ইউনিভার্সিটিতে সমাবর্তন বক্তৃতা দিয়েছেন, কিন্তু বাংলাদেশে উনি কোনো ইউনিভার্সিটিতে তাকে ডাকে না। বাংলাদেশে উনি আটতলায় ওঠেন সাক্ষী দিতে, ও লিফট বন্ধ অবস্থায়। তো সেই অবস্থা থেকে তার যে প্রাপ্য সম্মান চিটাগাং ইউনিভার্সিটির শিক্ষক হিসেবে, সেটা আমরা তাকে দিতে চেয়েছি।
সফরকালে পৈতৃক বাড়ি হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামও পরিদর্শন করবেন প্রধান উপদেষ্টা। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।